দেখতে হয়তো খুব সাধারণ লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এটা একটা ছোট ম্যাজিক। এরকমই খুব ছোট কিছু দিয়ে দারুণ একটা পরিবর্তন আনা যায়। তোমার ড্রয়ারে পড়ে থাকা ময়শ্চারাইজারটা তুমি ভুলেই গেছো, কিন্তু আজ সেটা কাজে লাগবে ঠিকঠাক মতো। সেখান থেকে সামান্য একটু ক্রিম তুমি তুলে নাও। এই ক্রিমটাই আজকে তোমার স্কিনকে উজ্জ্বল, ব্রাইট আর সকলের সামনে প্রেজেন্টেবল করে তুলবে। আর তোমরা নিশ্চয়ই জানো, যে কোনো মেকআপের আগে স্কিনটাকে ময়শ্চারাইজ করা ভীষণই ইম্পর্টেন্ট। ব্যাস, তবে আর কি, এবার এর সাথে মিশিয়ে নাও কফি পাউডার। খুব বেশি না, কারণ এখানে আমাদের রং না, দরকার স্কিন টোনের সঙ্গে একটা ন্যাচারাল মিল, যা আপনাদের স্কিন কালারকে ব্রাইট করে স্কিনের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে ও স্কিনকে রিফ্রেশ করে। আরেকটা ভীষণই প্রয়োজনীয় কথা বন্ধুরা, সমগ্র ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে তবে এটি আপনি বাড়িতে বানিয়ে নিজের স্কিনের উপর অ্যাপ্লাই করুন, তাতে আপনি সুন্দর ফল পাবেন। এবারে মেশাও যত্ন করে, যেন কোনো দানা না থাকে। এটা কোনো ভারী মেকআপ নয়, এটা স্কিনের ওপরে বসে থাকা নরম পরত, যেটা ঢেকে রাখে কিন্তু একটুও বোঝা হয়ে থাকে না। এই অবধি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই কমেন্ট করে জানান আপনার স্কিন কালার সম্পর্কে। তুমি চাইলে এটা স্পঞ্জ দিয়েও ব্যবহার করতে পারো, আবার হাতেও লাগানো যায়। এটা হালকা ন্যাচারাল ফিনিশ, না কোনো কেকি লেয়ার, না কোনো বাড়াবাড়ি। এটা তোমার স্কিনকে ঢাকছে না, তোমার স্কিনকে স্নিগ্ধভাবে সকলের সামনে তুলে ধরছে। যদি তোমার স্কিন কালারটা একটু ডার্ক দিকের হয় তাহলে এটা শুধু তোমার জন্যই বানানো হয়েছে। আর এটা শুধু সাজসজ্জা নয়, এটা হলো স্কিনের প্রতি নেওয়া যত্ন। যদি তোমার মনে হয় এটা তোমার সবথেকে বেশি প্রয়োজনে আসবে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এখনই, কারণ এই সাজসজ্জার রাস্তায় তুমি আর আমি একই সাথে পথ চলব। আমি নিশ্চয়ই তোমাদের দেখাতে পাচ্ছি এখানে তিনটে কালার বেস তৈরি করা হয়েছে। এই তিনটে কালার বেস তিনটে স্কিনের জন্য ব্যবহার করতে পারবে। তাই আজই বানিয়ে ফেলো আর নিজের স্কিনের উপর অ্যাপ্লাই করো, দিয়ে নিজের স্কিনকে ব্রাইট, উজ্জ্বল আর সকলের সামনে সুন্দর করে তোলো। ধন্যবাদ।